চিনতে পেরেছো আমাকে?
হ্যাঁ গো, চিনতে পেরেছি।
তোমার মেয়ে কোথায়?
আমার মেয়ে ওই ঘরের মধ্যে আছে।
আমি ওর সাথে একটু কথা বলতে চাই। কি ব্যাপার, কি ভাবছো কি?
না না, কিছুই ভাবছি না।
বেশি ভেবো না, বেশি ভাবলে না তিনকে তাল করে দেবো, তোমার স্বামীকে সব কিছু বলে দেবো।
এই বাড়া, কি বলবি রে? চুপ কর শোনা, চুপ কর, ওরকম কথা বলতে নেই।
এটা কে রে? তোমার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
নতুন স্বামীর ছেলে না পুরনো স্বামীর ছেলে?
না গো, দুজনেরই ভেজাল আছে।
নাম কি রেখেছো তোমার ছেলের?
ওই নাম রেখেছি পুটকলাই।
এ বাড়া আবার কেমন নাম?
এই শান্তি ছেলে, নাম জানা না না না। এই তুই চুপ করবি? তুই একটু থামবি?
তা তোমার মেয়ে ঘরে আছে তো?
এই শান্তি ছেলে, তুই ঘরে কি করবি রে? এই তুই চুপ কর, যাও ঘরে আছে, যা করবার তা একটু সাবধানে করবা।
তোমার কোনো টেনশন নিতে হবে না, আমি ঠিক ভালো করেই করবো, সমস্যা নেই। এই চিনতে পারছো আমাকে তুমি?
হ্যাঁ চিনতে পারছি, তুমি সেই কালো কুকুর না? আমাকে একটা শাড়ি কিনে দিয়েছিলে।
<laughs> ঠিক ধরেছো বৌদি, তুমি তো ঠিক মনে রেখেছো। তা কিন্তু এখন আমি আর কালো কুকুর নেই, আমি এখন নাম চেঞ্জ করে ফেলেছি।
<laughs> কি যে বলো, নাম কোনদিন চেঞ্জ করা যায়?
আমি এখন এই পাড়ার ডন, আমি এখন এই পাড়ার মস্তান।
তাই নাকি?
হ্যাঁ গো সোনা।
আমি তোমাকে এমন আশা করিনি, আমি তোমাকে দাদার চোখে দেখি।
তুমি আমার দাদার চোখে দেখো তো আমি কি করবো? আমি তো তোমার বইয়ের চোখে দেখি।
সেটা কখনোই সম্ভব নয়।
অসম্ভবকে সম্ভব করাই আমার কাজ।
আচ্ছা, যদি ওটা না হয়?
<laughs> আরে আমি যাকে চাই তাকে আমি পাই, আমি যাকে না পাই না তাকে আমি কারোর হতে দিই না। <laughs> তোর মার যে স্বামী, তার স্বামীকে বিচার করেছিলাম আমি, বুঝতে পেরেছিস? আর আমি বিচার করার সময় তোর মাকে একটা শর্ত দিয়েছিলাম, আমি যা তোমার চাইবো তাই আমার দিতে হবে। তা বলেছিল হ্যাঁ তোমার মেয়েকে যা করবা তাই করো, সমস্যা নেই। <laughs> তাই আমি যা বলবো তাই মেনে নিবি, ঠিক আছে?
না, তা কখনোই সম্ভব নয়।
এই গ্রামে যদি থাকতে চাস তাহলে এই কথাটা মেনে নিতে হবে, নয়তো তোর এই গ্রামে থাকা বন্ধ, তোর স্বামীকেও এখান থেকে উড়িয়ে দেবো, বুঝতে পেরেছিস? শোন তাহলে, তুই যদি আমার কথা না শুনিস তাহলে তোর মাকে সেতে সিঁদুর আর শাখা ভাঙতে হবে, আর আমার কথা না শুনলে তোকেও ওপরে চলে যেতে হবে, বুঝতে পেরেছিস? <laughs>
তুমি কি চাইছো বলো তো আমার কাছে?
আমি চাই তোমার লাল ঠোঁটে একটা আমার দাঁতের কামড় বসিয়ে দিই, আর চাই ওই দুটো হরেনে আমি এসে রোজ একবার করে টিপে যাই, আর আমার এই বান্টুটা তোমার ওখানে খিদে মেটাতে চাই, ঠিক আছে?
এ কি করে সম্ভব? আমি একজন পরের স্ত্রী, সে যদি জানতে পারে আমার তাহলে খবর হয়ে যাবে তো।
আরে ও কখনোই জানতে পারবে না, ওকে আমি ক্লাবে রেখে দিয়ে মদ টদ খাইয়ে দিয়ে ওকে শুয়ে শার্ট করে দেবো, আর সেই টাইমে তোমার কাছে আসবো, এসে তোমার কাপড়গুলো খুলবো আমি, আর কাপড় খুলে আমার বান্টুর আশাটা মিটাবো। তুমি কোনো চাপ নিও না, তুমি কোনো টেনশন নিও না, টেনশন তো আমি নেবো, টেনশন আমাকে দিয়ে দাও, আর তোমার আমি তোমার সাথে খেলা করবো। ই হা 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 হা।